আসসালামু আলাইকুম বন্ধুরা, Naj Garden সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব করবী গাছের রিপোর্টিং এবং প্রুনিং নিয়ে। করবী গাছের রিপোর্টিং কেন করবেন, প্রুনিংই বা কেন করবেন, এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা জানতে পারবেন খুব সহজে কিভাবে করবী গাছ থেকে আপনি অনেক বেশি পরিমাণে ফুল নিতে পারবেন। প্রথমত করবী গাছের প্রুনিং আপনি কেন করবেন? দেখুন, আমি এই গাছটি যেটা দেখাচ্ছি এটা সাদা করবী গাছ। এই গাছের যে ডালগুলো দেখুন অনেক লম্বা হয়ে গেছে। যদি আপনার গাছের ডাল দেখেন এইভাবে লম্বা হয়ে গেছে এবং অনেকখানি বড় হয়ে গেছে, হাওয়ায় পড়ে যাচ্ছে, তখন কিন্তু এই গাছের প্রুনিং আপনাকে করতে হবে। যখন দেখবেন যে ডালপালাগুলো সরু হয়ে যাচ্ছে, তখনও কিন্তু আপনাকে প্রুনিং করতে হবে। এখন বলি যে প্রুনিং আপনি কখন করবেন। দেখুন, গাছটির মধ্যে বেশ বেশ ছোট ছোট কিছু ডালপালা বের হয়েছে। যখন দেখবেন এরকম ছোট ছোট ডালপালা বের হচ্ছে, বিশেষ করে এটা ফেব্রুয়ারি মাসের শেষে বা মার্চ মাসের প্রথম দিকে দেখবেন এরকম ছোট ছোট ডালপালা বের হচ্ছে, তখন আপনি এই গাছের প্রুনিং করতে পারেন। তাহলে কিন্তু আপনার গাছের গ্রোথটা খুব সুন্দরভাবে হবে। এছাড়াও সারা বছর যে কোনো সময় আপনি এই গাছের প্রুনিং করতে পারেন, কিন্তু শীতের শেষে করলে যেটা হয়, সামনে গরম আসছে আর এটা গরমটাই বিশেষ করে ফুল বেশি দেয়, তার জন্য এখন যদি আপনি প্রুনিং করে নেন গাছটা তাহলে ঝোপালো হবে এবং গরমে অনেক বেশি পরিমাণে ফুল দেবে। এখন আসুন আপনাদের বলি যে গাছটি প্রুনিং করবেন ঠিক কতটা করবেন। দেখুন, আপনার গাছটা যখন আপনি প্রুনিং করছেন তখন আপনার যে ব্রাঞ্চগুলো মোটা আছে সেই মোটা ব্রাঞ্চগুলোর সঙ্গে সঙ্গে কিন্তু আপনি ছোট যে ব্রাঞ্চগুলো আছে সেগুলোরও প্রুনিং সমানভাবে করবেন এবং এটা হার্ড প্রুনিং করাটাই সবথেকে ভালো যদি আপনি এই ফেব্রুয়ারি মাসে করেন। হার্ড প্রুনিং করলে সারা বছর আপনার আর প্রুনিং না করলেও কিন্তু খুব ভালোভাবে গাছটি ফুল দেবে। প্রথমত একটা শেপে সব পুরো গাছটি কেটে নিলেন। কেটে নেওয়ার পর যে সরু সরু যে ব্রাঞ্চগুলো আছে সেই ব্রাঞ্চগুলো যেগুলো দেখবেন নিচের দিক থেকে মেন ডালের সঙ্গে আছে, আপনার সেই সরু ডালগুলোকেও প্রুনিং করে দেবেন, কারণ এই সরু ডালগুলো থেকে আবার কিন্তু সেই সরু সরু ব্রাঞ্চ আসবে। তো আমি চাইছি না যে সরু সরু ব্রাঞ্চ আসুক, কারণ সরু ব্রাঞ্চে কিন্তু ফুলও হবে ছোট এবং তার থেকে আরও যে নতুন ব্রাঞ্চগুলো বের হবে সেগুলো আরও সরু হবে। তো তার জন্য আমি এই সরু ব্রাঞ্চগুলো একটাও রাখবো না, এগুলো সব কেটে দেব।
শুধু মেন যে মোটা যে ব্রাঞ্চ আছে সেই ব্রাঞ্চগুলোই আমি রাখবো এবং এই যে ছোট্ট ছোট শ্যুটগুলো দেখতে পাচ্ছেন, এই ছোট্ট শ্যুটগুলো দু একটা রাখবো গাছের গ্রোথের জন্য। তো দেখুন এভাবে পুরো প্রথম একটা শেপের মধ্যে কেটে নিলেন, তারপরে যে ছোট ছোট ব্রাঞ্চগুলো আছে সেগুলোকে বাদ দিয়ে নিলেন। দেখুন এরকম পুরনো যে ডালের মধ্যে যে ছোট কচি ডাল থাকবে সেগুলোকে দু একটা আপনি চাইলে রেখে দিতে পারেন। এখন আসুন আপনাদের সঙ্গে শেয়ার করি যে আপনি গাছের রিপোর্টিং কখন করবেন। যখন দেখবেন রিপোর্টিং মানে আপনার যে গাছের গোড়ার দিকে শিকড়গুলো বেশ উপর দিকে উঠে এসেছে এবং গাছের পাতা দেখবেন ছোট হয়ে যাচ্ছে, ফুলও দেখবেন ছোট হয়ে যাচ্ছে এবং আস্তে আস্তে ফুল আসা বন্ধ হয়ে যাচ্ছে, তখন কিন্তু রিপোর্টিং আপনাকে করতেই হবে। তা না হলে কিন্তু গাছে আপনি আর ফুল পাবেন না, আস্তে আস্তে গাছটি মারা যাবে। দেখুন এই গাছটির উপরের দিকে কত রুটস উঠে এসেছে। তো তার জন্য আপনাকে রিপোর্টিং করতে হবে। আমি এই গাছটা প্রায় দু বছর রিপোর্টিং করিনি, তার জন্য কিন্তু পুরোপুরি এই গাছটির শিকড়ে ভর্তি হয়ে গেছে। আপনি যদি প্রত্যেক বছর এই গাছটির রিপোর্টিং একবার করে করেন, শিকড় প্রুনিং একবার করে করেন, অল্প করেও করেন, তাহলে কিন্তু আপনার গাছ কিন্তু সমানভাবে বাড়বে এবং প্রতি বছর সমানভাবে কিন্তু ফুল দিতে সক্ষম হবে। যদি দু বছর তিন বছর আপনি গ্যাপ দেন তাহলে কিন্তু এরকম প্রচুর শিকড় হয়ে যাবে এবং গাছের স্বাস্থ্য খারাপ হবে। অনেক সময় ডাইব্যাক শুরু হয়ে যায়, কারণ এই যে শিকড়গুলো টবের চারিদিকে যে গিয়ে আটকে যাচ্ছে, এর আর বাড়ার জায়গা নেই, তো সেখানে কিন্তু ওই শিকড়গুলো কিন্তু আস্তে আস্তে পচে যাবে এবং গাছ খাবার নেওয়ার যে প্রসেসটা সেটা কিন্তু আর কমপ্লিট করতে পারবে না, যার জন্য কিন্তু আস্তে আস্তে গাছের ডালপালা শুকনো হয়ে গাছটি মারা যেতে থাকবে। তাই প্রত্যেক বছর কিন্তু গাছের প্রুনিং এবং রিপোর্টিং করা খুব কিন্তু জরুরি। এখানে আমি যেহেতু অনেক দিন রিপোর্টিং করিনি, গাছের শিকড় প্রচুর পরিমাণে বেড়ে বেড়ে গেছে, তাই আমি এখন যেভাবে ডালগুলোকে হার্ড প্রুনিং করেছি সেভাবে কিন্তু শিকড়টাকেও হার্ড প্রুনিং করে নেব। আপনারা কিন্তু ভয় পাবেন না যে আমি বেশি বেশি করে শিকড় কেটে দিলে গাছটি মারা যাবে কিনা। না, মারা যাবে না, কারণ এখন বেশি গরম পড়েনি। খুব বেশি গরমের সময় যদি এটা করেন তখন কিন্তু একটা ভয় থেকে যায়। খুব বেশি গরমে না করে এরকম হালকা গরমে বর্ষার সময় করবেন। তো দেখুন এগুলো এত বেশি পরিমাণে শিকড় হয়ে গেছে মোটা মোটা, তো এই শিকড়গুলোকে আমি সব কেটে বাদ দিয়ে দেব এবং খুব ভালো করে কেটে বাদ দেব যাতে পরবর্তীতে আরও ভালোভাবে শিকড় বেরোতে পারে।
তো দেখুন ভালোভাবে পরিষ্কার করে বাদ দিয়ে দিচ্ছি এবং এর যে মাটিটা সেটাও কিন্তু আমি অনেক কেটে বাদ দিয়ে দেবো, কারণ এই মাটির মধ্যে কিন্তু নিউট্রিশন আর কিছু বেঁচে নেই। যেহেতু এটা অনেক দিন পুরনো মাটি, তার জন্য কিন্তু আমি মাটিটাও যতটা পারবো ততটা কিন্তু বাদ দিয়ে দেবো, তার সঙ্গে শিকড়গুলো বাদ দিয়ে দেবো। আর যেহেতু এই গাছের ডাল থেকে শিকড় হয়, অর্থাৎ গাছ হয়, তো সেক্ষেত্রে বেশি পরিমাণ শিকড় কাটাই ছাঁটাই করে দিলেও কিন্তু গাছটার অসুবিধা হবে না। যেহেতু এই গাছের কোনো পাতা নেই, পুরোপুরি সবটাই হার্ড প্রুনিং করা হচ্ছে, সেহেতু পাতা যেহেতু বেশি নাই তার জন্য কিন্তু খুব বেশি খাবারের প্রয়োজন নাই। তো আস্তে আস্তে শিকড়গুলো যখন বড় হবে, পাতা গজাবে, তখন খাবারের প্রয়োজন হবে। তো দেখুন আমি সবটাই কিন্তু একে হার্ড প্রুনিং করে দিলাম। গাছের গোড়ার দিকে অল্প শিকড় রেখে সব আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। কত বেশি পরিমাণ দেখুন শিকড়গুলো হয়ে গিয়েছিল। তো এখানে আমি একটা দশ ইঞ্চি টব নিয়েছি, তার নিচে ভালোভাবে ড্রেনেজ হোলগুলো করে নিয়েছি এবং ড্রেনেজ সিস্টেমটা ভালোভাবে আমি তৈরি করে নিচ্ছি। যেভাবে খোলামকুচি এবং বালি দিয়ে ড্রেনেজ করা হয় সেভাবেই করে নেবেন। আপনারা চাইলে অন্যভাবেও ড্রেনেজ করে নিতে পারেন। তো এখন আমি যে মাটিটা নিয়েছি সেই মাটির মধ্যে ভার্মি কম্পোস্ট নিলাম। আমি দু ভাগ নিয়েছি মাটি এবং এক ভাগ ভার্মি কম্পোস্ট। এর মধ্যে কিন্তু আমি এখন অন্য কোনো রকম আর সার প্রয়োগ করব না, যেহেতু এ গাছের প্রুনিং হয়েছে তার জন্য কিন্তু এখন গাছটি একটু স্ট্রেসের মধ্যে থাকবে, তাই কোনো রকম বেশি সার দিলে কিন্তু গাছটা সার্ভাইভ করার যে চান্সটা সেটা কমে যেতে পারে। তো তার জন্য আমি শুধুমাত্র ভার্মি কম্পোস্ট দিয়ে গাছটা বসাচ্ছি। আপনারাও যখন রিপোর্টিং করবেন তখন কিন্তু খুব বেশি খাবার দেবেন না। কাটাই ছাঁটাই যদি খুব অল্প করেন তখন আপনি একটু খাবার দিতে পারেন, অর্থাৎ জৈব যে খাবার, মিক্স খাবার সেটা দিতে পারেন। কিন্তু যখন খুব বেশি প্রুনিং করবেন, হার্ড প্রুনিং করবেন, তখন কিন্তু শুধুমাত্র ভার্মি কম্পোস্ট দিয়ে বসাবেন, কারণ ভার্মি কম্পোস্টটাও কিন্তু একটা খুব ভালো জৈব খাবার। এই মুহূর্তে আর অন্য কিছু এখানে দেওয়া যাবে না। এভাবে রিপোর্টিং করে দিয়ে মোটামুটি এক সপ্তাহ মতো একটা সেটের মধ্যে রেখে দেবেন, যাতে রোদ না পায়। এখন যদি রোদ পায় তাহলে কিন্তু গাছের ডেভেলপমেন্টটা ভালোভাবে হবে না। এক সপ্তাহ পর আস্তে আস্তে রোদের দিকে দেবেন এবং এই গাছটির ফাঙ্গিসাইড স্প্রে করবেন এবং যখন ছোট ছোট পাতা বের হবে তখন কিন্তু অবশ্যই কীটনাশকটা স্প্রে করবেন। এবং প্রত্যেক মাসে গাছটির গোড়ায় একটু করে হিউমিক অ্যাসিডের জল দেবেন, পনেরো দিন অন্তর পাতলা করে খোল পচানো জল দেবেন এবং মাসে এক চামচ করে হার্ড খাবার অর্থাৎ শিংকুচি, হাড়গুঁড়ো, সর্ষে খোল, নিমখোল এর একটা মিশ্রণ দেবেন, তাহলেই কিন্তু এই গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। তো এইভাবে সবাই গাছ করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, ভালোভাবে গাছ করবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং উপকৃত হলে কমেন্ট করবেন আর একটা শেয়ার অবশ্যই করে যাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।